আজকে হচ্ছে তেরো ফেব্রুয়ারি, চারদিকে কুয়াশা হয়ে রয়েছে। কালকে Valentine's ডে, তাও আকাশে এরম চারদিকে কুয়াশা ধোঁয়াশা হয়ে রয়েছে। এখন এইখানে সূর্য থাকার কথা, এত মেঘ, এখানে মেঘই দেখা যাচ্ছে না, সূর্য সূর্যই দেখা যাচ্ছে না। আজকে নাকি বর্ধমানের দিকে খুব বৃষ্টি হচ্ছে। কালকে Valentine's ডে, কালকে এখানে নাকি বৃষ্টি হওয়ার চান্স হচ্ছে কলকাতায়। আপাতত চারদিকে এরকম আকাশ ভর্তি ধোঁয়া হয়ে রয়েছে, পুরো মেঘ। কালকে ধোঁয়া ছিল, আজকে মেঘ হয়ে রয়েছে, বৃষ্টি হওয়ার চান্স আছে কালকে থেকে। এটা হচ্ছে ব্যাপার। কারণ গাছে হয়েছে আজকে আটটা ফুল, কাল নটা ফুল, একটা তুলে নিয়ে একবারে একটা, দুটো, এই তিনটে, তিনটে হয়েছে কেন ধরো তিনটে, চারটে, এই পাঁচটা, এই হচ্ছে ছ নম্বর, ছটা, সাতটা, এই হচ্ছে আটটা, আটটা, এই ওপর হচ্ছে নটা, নটা মানে হচ্ছে কালকে একশো তেরোটা ফুল ছিল, আজকে তাহলে একশো বাইশটা কমপ্লিট হলো পুরো, ঠিক আছে, বাইশটা কমপ্লিট হয়ে।